সবাইকে তো ছবি দিলা, আমাকে ছবি দিবা না?
আমি কাকে ছবি দিলাম? আমার কাছে তো ছবিই নেই।
ওই তো সবাই এসে তোমার ছবি তুলে নিয়ে গেল।
ও, সেলফির কথা বলছো? ঠিক আছে তোলো। দেখি মোবাইলটা। এটা কার ছবি? আমাকে তো আমি নিজেই চিনতে পারছি না। এই ফোনে ছবি তোলা হয়? স্মার্টফোন লাগবে।
ও কোথায় পাবো, আমরা গরিব মানুষ।
তুমি পড়াশোনা করেছো?
হ্যাঁ, পড়াশোনা করেছি থ্রি পর্যন্ত।
ও, তুমি কি কাজ করো?
আমি ওই লোকের মাঠে মুনিশ যাই, আর মাঝে মাঝে নদীতে মাছ ধরি।
তুমি আমাদের সঙ্গে কাজ করবে?
না, আমি তোমাদের মতো মাকে কষ্ট দিতে পারবো না।
আরে তোমাকে অভিনয় করার কথা বলছি না, আমাদের এখানে স্পট বয়ের কাজ করার কথা বলছি। যেমন লাইট ধরবে, আর টুকটাক কিছু দরকার হলে এনে দেবে।
হ্যাঁ, এইসব কাজ হলে আমি করব।
ঠিক আছে, তোমার ফোন নাম্বারটা দিয়ে যাও, আমি ডিরেক্টরের সাথে কথা বলে তোমাকে পরে ফোন করে জানিয়ে দেব।
তাহলে লেখো, প্রথমে নয়, তারপরে সাত, তারপরে দুই।
শেট, আজ প্রথম গ্রামে শুটিং করতে গিয়ে যে বিশৃঙ্খলাটা ঘটে গেল না, এটা মেনটেন করার জন্য গ্রামের কিছু ছেলের দরকার।
বলছিলাম স্যার, আজ সকালে আমাদেরকে যে ছেলেটা ডিস্টার্ব করলো না, ওই ছেলেটাকে কাজে নিলে হয় না?
না না, ওসব গৃহ চাষাকে নিয়ে কাজ হবে না।
না স্যার, পারবে, আগ্রহ আছে, আর তাছাড়া মনটাও খুব সরল।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন বলছো কাল থেকে কাজ শুরু করতে বলো।
ঠিক আছে স্যার। তুমি কোথায় আছো? অনেকক্ষণ থেকে টোটোতে বসে আছি, তাড়াতাড়ি আসো।
সালমা, তুমি এখানে কি করছো?
কি ব্যাপার, তুমি এখানে?
আমি এখানে মানে? আমি তোমাকে বাড়িতে তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছি, আর তুমি এখানে সেজেগুজে কি করছো?
হুম, সেই কৈফিয়ত কি তোমাকে দেবো নাকি?
সিন কাট! এই জানোয়ারটা ক্যামেরার সামনে দিয়ে কোথায় গেল? এই চাষা, সিন চলাকালীন তুই কেন গেছিলি? আমি তখনই বলেছিলাম এরকম চাষা ভুষো লোক কাজ করতে পারবে না, শুধু তোমার জন্য কাজে নিয়েছিলাম।